ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। বলেন তো কোথায় যাচ্ছি, কি করতেছি, এই জায়গাটা আসলে কোথায়? তো এত সুন্দর সুন্দর ভিউ পেতে হলে কোথায় যেয়ে ছবি তুলবেন, এই পার্কটা আসলে কোথায়? এটা হলো ড্রিমল্যান্ড পার্ক। যদিও বা এই ডাইনিটাকে দেখে রাহা ঠাস ঠাস করে থাপ্পড় মারা চলে আসছে, কারণ রাহার এটা সহ্য হচ্ছিল না কোনোভাবেই যে ওই ডাইনিটা কেন আমার পাশে থাকবে। তারপর আমরা অনেক দিন পর মোটু পাতলুরে পাইছি। মোটু পাতলুরে পাওয়ার পর মোটু পাতলুর সাথে ছবি তুলতে যাচ্ছিলাম। আসলে কোনোভাবে ছবি তোলাটাই হচ্ছিল না, অনেকভাবে চেষ্টা করতেছিলাম, হচ্ছিল না কোনোভাবেই না।
Question for a video copyright claim from Facebook. If you're on Facebook, posted a video, but you're not
তারপর সবাই মিলে সবাই মিলে লাভ ক্যান্ডিতে চলে গেলাম। লাভ ক্যান্ডিতে যাওয়ার পর ছবি তুলতে দাঁড়িয়ে যাব।
is there any copyright issues? I'll walk you through the entire process.
তো hello everyone, this is me Antara, Antara blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম।
This is
রসমালাই খেতে গেছি Barishal থেকে ভোলায়।
Let's open up the Facebook app here. I'm gonna forcing
যখনই ভোলা যাই তখনই আমি অ্যান ইসলামের রসমালাই খাই। যদিও এটা প্রমোটিং ভিডিও না, এটা হলো ভালোবাসার পছন্দের ভিডিও। এই দোকানের রসমালাইগুলো খুব ঘরোয়াভাবে খুব সুন্দর করে তৈরি করে। আসলে এই রসমালাইয়ের মতো আমি মনে করি বরিশাল ভোলায় কোথায় এত ভালো রসমালাই পাওয়া যায় না। তো আসছিলাম আজকে ড্রিমল্যান্ড পার্কে। এই ভিডিওটা রোজারও অনেকদিন আগের। তো আমি এতটাই অলস মানুষ যে আমি কোনোভাবে এডিট করতে পারতেছিলাম না। এডিট করে ছবিটা যে আপলোড করব বা ভিডিওটা যে আপলোড করব সেটা আসলে করতেছিলামই না। একবার তো দুইবার তিনবার রাহা তো বারবার গেটটাই চলে আসতেছিল, কারণ গেটের কাছের ভালোবাসাটা আসলে সত্যি অনেক সুন্দর। প্রহরীটা দেখছেন মনে হয় আগের জন্য সেনাপতি দাঁড়ায় ছিল। তারপর এই যে আমি এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পর এই যে ঘুরুনি, মানে ঘুরুনি, এটাকে কি বলে, ঘুরুনি তো বলে, ঘুরুনিতে গেলাম। ঘুরুনি দেখার পর বাচ্চাদের রাইডগুলো অনেক সুন্দর ছিল ভাই। বেসিক্যালি এই রাইডগুলো হয়, এই রাইডসগুলো আপনার যমুনা ফিউচার পার্কে দেখা যায়, আর অন্যান্য সচরাচর অন্যান্য জায়গায় দেখা যায় না। কেননা এত মানে স্পেস নিয়ে রাইডস আসলে এরকম পার্ক অতটা দেখা যায় না। তো ভোলায় এই পার্কটা অনেকদিন পর্যন্ত কাজ চলতেছিল, হচ্ছে হচ্ছে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তারপর ভিডিও করব করব করে করাও হচ্ছিল না। এটা আসলে গোপন কথা, তো গোপন কথাও আপনাদেরকে শেয়ার করে ফেললাম, যদিও বিষয়টা অনেক হাসির। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে ঈদের খুশিতে যদি ঘুরতে যেতে চান তাহলে আমি বলবো অবশ্যই ড্রিমল্যান্ড পার্কে যান, কারণ ড্রিমল্যান্ড পার্কটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। সেখানে আপনি কি না পাবেন, হাতি, ঘোড়া, সিংহ, মানে যে ছাতা দেওয়ার ইয়াটা। তো আমি একটু পর পর এসে রাজরানীর মতন এখানে বসে যাই বেঞ্চে। বেঞ্চে বসার পর আমার খুবই ক্লান্ত লাগতেছিল, আমি মানে হাঁটতে পারতেছিলাম না, সারাদিন অনেক হাঁটাহাঁটি পড়ছিল। ভোলায় গেলে মানে হাঁটা হাঁটার পরিমাণটাই বেশি হয়, কারণ নিজেদের গাড়ি থাকে না, হাঁটতে হয় অনেকক্ষণ। আর তাছাড়া অটো দিয়ে যাওয়া আসা করতে করতে একটু কষ্ট হয়ে যায়, এটা একটু কষ্টসাধ্য কাজ। তারপরও এই পার্কের লোকেশনটা হলো চরনাবাদ সার্কিট হাউসের অপোজিটে এই পার্কটা। এখানে আপনারা চাইলে পিকনিকে আসতে পারেন, চাইলে কোনো অনুষ্ঠান করতে চাইলে অনুষ্ঠানও করতে পারবেন, গায়ে হলুদ, জন্মদিন, এটসেট্রা এটসেট্রা। যদি কোনো অনুষ্ঠান করতে চান এখানে অনুষ্ঠানও করতে পারবেন। ওরা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করছে এখানে। ভিতরের ভিউটা এত সুন্দর ছিল ভাই, এত সুন্দর ছিল। আমি শুধু এই জায়গার প্রেমে পড়ে যাচ্ছিলাম। আমি যতবারই এসে ভিডিও করতাম আবার ঘুরে আসে এই জায়গায় দাঁড়ায় যেতাম, কারণ আমার এই প্রসেসিংটা অনেক সুন্দর লাগে, যদিও বা আমি জীবনে উঠি নাই। পৃথিবীতে এমন মানুষ আপনি খুবই কম পাবেন যারা সদা সত্য কথা বলে, মানে সত্যি কথা বেশি বলে, এই জন্য বিপদে পড়ে। আমিও ওই দল ওই দলেরই একজন দলনেতা বা দলকর্মী বলতে পারেন। তো যদিও বা আমার এনি আমি খুবই অ্যানিম্যাল লাভার্স, আমার অ্যানিম্যালস অনেক ভালো লাগে। আমি যেখানে যাই না কেন আমার ক্যাপশনে যদি কোনো পশু প্রাণী আসে আমি অবশ্যই সেটার ভিডিও করবই বা করব। একটা সত্যি কথা বলি, দেখেন রাহার অবস্থা, রাহারও একটুর জন্য কচ্ছপ সাজতে ইচ্ছা করছে। মানে এখানে গেলে আপনার যে কি কি অদ্ভুত অদ্ভুত জিনিস সাজতে ইচ্ছা করবে আপনি মানে কল্পনাও করতে পারবেন না। এই যে আমি এখন সুপারম্যান সেজে ফেলছি, বাট আমারে একটা জলহস্তির মতো লাগতেছিল। আমি বলতেছিলাম যে আমার জলহস্তির মতো লাগতেছে, পরে বলতেছে না না তোমার জলহস্তির মতো লাগতেছে না, তোমার দেখতে সুন্দর লাগতেছে। তো তারপর দেখলাম যে এখানে আসলে পিকনিকে আসছে দুই হাজার পঁচিশ সালে একটা ব্যাচ, মাদ্রাসা থেকে একটা ব্যাচ আসছিল, ওরা এসএসসি ক্যান্ডিডেট। তো ওদের সাথে কথা বললাম, ভিডিও করলাম, ছবি তুললাম, ভালোই লাগছে। তারপর রাহারে তো আর কন্ট্রোল করতে পারতেছিলাম না এই বান্দর মামার কাছ থেকে, মানে বাঁদরটারে ওরা এত ভালো লাগছে, কি জন্য যে ভালো লাগছে সেটাই জানি না। আর বেসিক্যালি এই পার্কে আসলে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা হাতে নিয়ে আসবেন, কারণ আপনি তিন ঘন্টায় যদি একটা একটা কর্নারও ঘুরেন, তিন ঘন্টায় আমার মনে হয় না ঘোরা শেষ হবে। কারণ এত বড় একটা স্পেস, এত বড় একটা পার্ক, মানে ভোলায় মনে হয় এই প্রথম যে এত বড় একটা স্পেস নিয়ে এত সুন্দর স্মার্ট একটা পার্ক দিছে। তারপরে এই যে বান্দরের লটকানি খাইতে হইলে যদি আপনার যাইতে ইচ্ছা করে যাবেন। তারপর আমি তো মানে খুব ক্লান্ত হয়ে গেছি, আইসা এখানে দুপুস করে বসে গেছি, দুপুস করে বসে গেছি, আর ওরা বাইরে যেয়ে ঘোরাঘুরি করতেছিল। কাইন্ড অফ একদিনের জন্য আমিও বাচ্চা হয়ে গেছি। বাচ্চা হইতে আসলে সত্যিই অনেক ভালো লাগছে। বাচ্চা হওয়ার ফিলিংসটা অন্যরকম ভাই। একদিন নিজের কাজ কাম বন্ধ রেখা, ফোন টোন সব বন্ধ রেখা, সুন্দর কইরা মানে একদম বাচ্চাদের ফিলিংস নেবেন। মানে মনে করবেন যে আপনার এখন বয়স মাত্র এগারো বারো বছর, মানে আপনি স্টুডেন্ট একটা মানুষ, আপনার ফিলিংসটা যেরকম হওয়া উচিত ঠিক ওরকমই একটা ফিলিংস নেবেন। তারপর দেখবেন যে ভালোবাসার আসলে কমতি হবে না। যদিও আমরা এই মোটু পাতলুর প্রেমটাই আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তারপর আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা আস্তে আস্তে মানে যখন বিদায় নেওয়ার সময় হয়েছে গেটের দিকে আসবো, ওই মুহূর্তে রাহা আবার পিছনের দিকে যাওয়ার জন্য ইয়া করতেছিল। পরে আর আমি কিছু বলি নাই। পরে বলতেছে যে আম্মু না, আমরা একটু রাখালের সাথে ছবি তুলে যাই, রাখালের একটু ভিডিও করে যাই। মানে ওর যে রাখালের যে প্রেম, আপনি সত্যি কথা বলতে জায়গাটা অপূর্ব।